ভিডিওটি তৈরি করতেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে হচ্ছে পনেরো তারিখ তোমাদের যে পরীক্ষাটি আছে সেটা হচ্ছে বাংলা পরীক্ষা। তো বাংলা পরীক্ষা আমরা এখন দেখব একক কাজগুলো কি কি ধরনের থাকতে পারে বা একক কাজ কতগুলো থাকতে পারে এবং কোন ধরনের প্রশ্ন থাকতে পারে। তো একক কাজ, একক কাজ এক আমি এখানে লিখেছি, ধরো তুমি কোনো এলাকায় ঘুরতে গিয়েছিলে, কিন্তু তুমি এই এলাকার কিছুই জানো না এবং চেনো না। এখন তুমি এই পরিস্থিতিতে কিভাবে যোগাযোগ করবে? তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এক অধ্যায় জানি যে হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। আমরা এই অধ্যায় যদি এখানটায় ভালোভাবে উপলব্ধি করি, ভালোভাবে পড়ি, তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আমরা দিতে পারবো। দ্বিতীয় প্রশ্নে আমি লিখেছি, ধরো তোমার বিদ্যালয়ে কম্পিউটার ল্যাবের প্রয়োজন, এখন তুমি এই পরিস্থিতিতে কিভাবে এবং কার সাথে যোগাযোগ করবে? এই আলোকে শিক্ষকের নিকট একটি প্রতিবেদন তৈরি করো। পরের প্রশ্নে চলে যাই, প্রায়োগিক লেখা কাকে বলে? প্রায়োগিক লেখার কয়েকটি বৈশিষ্ট্য লিখো এবং তোমার বইয়ের কোন লেখাটি প্রায়োগিক লেখা। পরের প্রশ্নে চলে যাই, বিবরণমূলক লেখা কাকে বলে? বিবরণমূলক লেখার কয়েকটি বৈশিষ্ট্য লিখো, তোমার বইয়ের কোন লেখাটি বিবরণমূলক লেখা। পরের প্রশ্নে চলে যাই, তথ্যমূলক লেখা কাকে বলে? তথ্যমূলক লেখার কিছু বৈশিষ্ট্য লিখো, তোমার বইয়ের কোন লেখাটি তথ্যমূলক লেখা। তারপর এখানটায় আমি লিখেছি বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? বিশ্লেষণমূলক লেখার কয়েকটি বৈশিষ্ট্য লিখো, তোমার বইয়ের কোন লেখাটি বিশ্লেষণমূলক লেখা। এবং এখন আমরা দেখব শেষ যে প্রশ্নটি, কল্পনা নির্ভর লেখা কাকে বলে? কল্পনা নির্ভর লেখার কয়েকটি বৈশিষ্ট্য লিখো, তোমার পাঠ্য বইয়ের কোন লেখাটি কল্পনা নির্ভর লেখা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের পনেরো তারিখে পরীক্ষার জন্য যতদূর পর্যন্ত ছিল প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত। তো আমি তোমাদের একটি কথা এখানটায় বলে রাখি যে হচ্ছে আমাদের প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে বেশি বেশি আমাদের একক কাজ আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখানটায় যদি হচ্ছে প্রথম কাজ এবং মানে প্রথম অধ্যায় এবং চতুর্থ অধ্যায় ভালোভাবে পড়ি, তাহলে আমি যে একক কাজগুলো এখানটায় দেখিয়েছি আহ তো সেই সকল একক কাজে আমরা ভালোভাবে উত্তর করতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভিডিওটি দেখতেছো, যারা এখনো এখানটায় সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক করে দেবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে ভিডিওতে আমরা দলীয় কাজ সম্পর্কে দেখব।